এই মুহূর্তে তাদের মনোযোগটা হচ্ছে নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন করা আইন শৃঙ্খলা বাহিনী আরো শক্ত অবস্থানে থাকবে আওয়ামী লীগ তো নির্বাচনের নেত্রীও নাই সুতরাং আলোচনার কোনো বিষয় হতে পারে আমরা মনে করি নির্বাচনের আগে কেউ সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারবে সেটা বিশ্বাস করার কোনো কারণ নেই তারা তো নির্বাচন কমিশনকে সাপোর্ট দিচ্ছে ফাইন্যান্সিয়াল সাপোর্ট দিচ্ছে সিভিল সোসাইটির সাথে কাজ করছে দলগুলোর সাথেও কথাবার্তা বলছে এবং তাদের এখানে ইয়ে আসবে অবজারভার আসবে সেটাও তারা সিদ্ধান্ত নিয়েছে তো এগুলোর তারা কাজ করছে নির্বাচন নিয়ে ইউরোপিয়ান ইউনিয়ন খুবই তারা নির্বাচনটা যাতে সফলভাবে হয় তারা সেই দিকে বেশি মনোযোগী এই মুহূর্তে তাদের মনোযোগটা হচ্ছে নির্বাচনকে সুষ্ঠুভাবে সম্পন্ন করা যেহেতু তাদের একটা বড় ইনভলভমেন্ট এই নির্বাচনে আছে তারা চায় এই নির্বাচনটা সুষ্ঠুভাবে সমাধান হোক এবং দেশে গণতান্ত্রিক অর্ডারটা ফিরে আসুক আমরা বলেছি আর এবং এই দুইশো সাতাইশটা সিট দেওয়ার পরে অনেকটা আমি বলবো গ্রহণযোগ্য সকলের কাছে হয়েছে এবং আমি মনে করি সব কোটার থেকে যেটা রিপোর্ট আমরা পেয়েছি তারাও মনে করছে যে যে মনোনয়নগুলো ভালো হয়েছে বিএনপির যে ধরনের অন্য ধরনের চিন্তা করা হয়েছিল সে ধরনের কিছু হয়নি বরঞ্চ সাধারণ মানুষের কাছে গ্রহণযোগ্য হয়েছে আমি বিভিন্ন কোয়ার্টার থেকে যেটা আমরা রিপোর্ট পেয়েছি সবাই সন্তুষ্ট তো জুলাই স্বীকৃতির মাধ্যমেই জুলাই স্বীকৃতি বলতে কি আমি তো বুঝতে পারছি আমরা তো এই হ্যাঁ আমরা তো ইতিমধ্যে আলোচনা হয়েছে ঐক্যমত হয়েছে সনদ সই হয়েছে তো এরপরে আর কি বাকি আছে আমাদের তা জানা নেই এখন যদি এত আলোচনার পরে ঐক্যমত হওয়ার পরে সনদ সই হওয়ার পরে আর যে কিছু থাকতে পারে সেটা তো আমাদের বোঝার আমাদের আমরা ঠিক বুঝতে পারছি না ব্যাপারটা কি না কনসার্ন ওই ওই ক্ষেত্রে তো সবারই কনসার্ন থাকবে আইনশৃঙ্খলা একটা বিষয় এটা সব সময় সকলেরই কনসার্ন থাকবে আমাদেরও কনসার্ন আছে তো সেটা তো আজকে যে এটা তো সরকার আমরা আশা করছি তাদের আইনশৃঙ্খলা বাহিনী আরও শক্ত অবস্থানে থাকবে আরও কঠিন অবস্থানে থাকবে এবং এটা সমাধানে তারা আরও সচেষ্ট থাকবে এটা আমরা সবাই আশা করি সরকারের কাছে আওয়ামী লীগ তো নির্বাচনের রেসেও নাই দেশেও নাই আওয়ামী লীগ নেত্রীও নাই সুতরাং এটা আলোচনার কোনো বিষয় হতে পারে আমরা মনে করি আর এরকম সন্ত্রাসী কর্মকাণ্ড তো যে কেউ আওয়ামী লীগ কেন যে কেউ করতে পারে তো সন্ত্রাসী কর্মকাণ্ড তো এটা থেকে যদি আপনি সুরক্ষা চান তাহলে আইনশৃঙ্খলা বাহিনীকে তাদের দায়িত্ব পালন করতে হবে সঠিকভাবে না আমি তো বলছি এরকম সন্ত্রাসী কর্মকাণ্ড যারা নির্বাচনী রেসের মধ্যেই নাই যারা দেশেই নেয় সুতরাং যাদের কর্মকাণ্ড স্থগিত আছে এরকম ওরা এখন সন্ত্রাসী কর্মকাণ্ড তো অনেকেই করতে পারে এইগুলো সরকারের দায়িত্ব সরকার পালন করবে কারা করছে সরকারকে তাদের তাদের গোয়েন্দা সংস্থা আছে তাদের আইনশৃঙ্খলা বাহিনী আছে আমরা আশা করছি সরকার আরও বেশি সচেষ্ট থাকবে আরও আরও ভালোভাবে এই এটার মোকাবেলা করতে হবে তার মাধ্যমেই আমরা নির্বাচনের দিকে যাব আর এইগুলো নির্বাচনের আগে কেউ সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে পারবে সেটা বিশ্বাস করার কোনো কারণ নেই বাংলাদেশের মানুষ অনেক সজাগ তারা নির্বাচনের অপেক্ষায় আছে তারা আজকে সমস্ত বাংলাদেশের তিনশো আসনে নির্বাচনী কর্মকাণ্ড পূর্ণ উদ্যমে চলছে উৎসাহ উদযাপনের মধ্যে চলছে এবং সব রাজনৈতিক দল কিন্তু এখন মাঠে কম বেশি সবাই রাজনৈতিক মাঠে চলে গেছে অলরেডি নির্বাচনের কর্মকাণ্ডে সবাই লিপ্ত এবং ভালোভাবে নির্বাচনের কর্মকাণ্ড প্রতিটি এলাকায় কর্মকাণ্ড এখন এগিয়ে যাচ্ছে